শীতের রোদেও কিন্তু ত্বক পড়ে, ফলে মুখের সঙ্গে সঙ্গে হাতে পায়েও ট্যান পড়ে যায়। অনেক কিছু ব্যবহার করেও এই ট্যান কিন্তু কিছুতেই দূর হয় না। তাহলে বলবো এই শীতকালে যদি কফি পাউডারকে তোমরা এইভাবে মাখতে পারো তাহলে ত্বকের মধ্যে থাকা ট্যান তো উঠবেই, তার সঙ্গে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের সমস্যা দূর হবে, যে কোনো ধরনের কালো দাগছোপ কিন্তু খুব সহজেই দূর হবে। আজকে আমি তোমাদের সঙ্গে কফির কতগুলো রেমেডি শেয়ার করব। এই রেমেডিগুলোর মধ্যে তোমাদের যেটা ভালো লাগবে সেটাই তোমরা ব্যবহার করতে পারো। বাড়িতে থাকা কয়েকটা জিনিস ব্যবহার করেই তোমরা এই শীতকালে পেতে পারো গ্লোয়িং ত্বক। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে ঝটপট করে রেমেডিগুলো দেখে নাও। প্রথম রেমেডির জন্য আমি ব্যবহার করছি 1 চামচ মতো টক দই, তার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি কফি পাউডার, আর এর সঙ্গে আমি ব্যবহার করব মধু। এই শীতকালে মধু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। যাদের ত্বকের মধ্যে পিম্পলসের সমস্যা, ওপেন পোর্সের সমস্যা রয়েছে, তারা কিন্তু অনায়াসে এই শীতকালে রোজ রাত্রেবেলা একটুখানি মধু এবং অ্যালোভেরা জেলকে মিশিয়ে দেখো। 7 দিন ব্যবহার করার পর তোমরা কিন্তু রেজাল্টটা নিজেরাই বুঝতে পারবে। তারপর এই তিনটে উপাদানকে খুব ভালোভাবে মিশিয়ে হালকা হাতে 3 থেকে 4 মিনিট মাসাজ করে সেটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা এই রেমেডিটা ব্যবহার করো, একদিন বাদ দিয়ে দিয়ে করো। যে কোনো রেমেডি কিন্তু রেগুলার করা ঠিক নয়। দ্বিতীয় রেমেডির জন্য আমি আবারও নিয়ে নিচ্ছি এখানে কফি পাউডার। কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যা আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের কালো দাগছোপকে দূর করে দেয়। তার সঙ্গে আমি মিশিয়েছি অল্প পরিমাণ চিনি আর নারকেল তেল। চিনি কিন্তু আমাদের ত্বকের মধ্যে থাকা ব্ল্যাকহেডসের সমস্যা খুব সহজে দূর করে, আর নারকেল তেল আমাদের ত্বকের চামড়াকে টান টান রাখতে সাহায্য করে। যাদের ত্বকের চামড়া কুঁচকে গেছে, ত্বকের মধ্যে কোনো গ্লো নেই, তারা রোজ রাতে একটুখানি নারকেল তেল আর অ্যালোভেরা জেল মিশিয়ে মাখো, দেখবে ত্বকের মধ্যে গ্লোয়িং ভাব থাকবে। তৃতীয় রেমেডির জন্য আমি আবারও নিচ্ছি কফি পাউডার, আর এর সঙ্গে মিশিয়ে নেব আমি বেসন। রান্নার যে বেসন হয় সেটাই ব্যবহার করছি। তারপরে এই কফি পাউডার আর বেসনটাকে তোমরা নর্মাল জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে পুরো মুখের মধ্যে ব্যবহার করো। যাদের ত্বক প্রচণ্ড পরিমাণে ড্রাই, তারা এর সঙ্গে অল্প পরিমাণে অ্যালোভেরা জেলও কিন্তু মিশিয়ে নিতে পারো। তারপর 3 থেকে 4 মিনিট হালকা হাতে মুখটাকে ম্যাসাজ করে সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিও। এর পরের রেমেডির জন্য আমি নিচ্ছি এখানে আবারও কফি পাউডার, আর এর সঙ্গে আমি মিশিয়ে নেব নারকেল তেল। নারকেল তেল আর কফি পাউডার আমাদের ত্বকের জন্য খুব ভালোভাবে স্ক্রাবিংয়ের কাজ করে। নারকেল তেল আমাদের ত্বকের চামড়াকে টান টান রাখতে সাহায্য করে। যদি কারো স্কিন প্রচণ্ড পরিমাণে অয়েলি হয়ে থাকে, তারা সেক্ষেত্রে নারকেল তেলের পরিবর্তে মধুও কিন্তু ব্যবহার করতে পারো। তারপর 3 থেকে 4 মিনিট হালকা হাতে ম্যাসাজ করে মুখটাকে তোমরা নর্মাল জল দিয়ে ক্লিন করে নিও। আর সবশেষে তোমরা যে কোনো ধরনের একটা ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই ব্যবহার করে নিও। এই রেমেডির জন্য আমি নিচ্ছি এখানে কফি পাউডার, আর এর সঙ্গে আমি মেশাবো অ্যালোভেরা জেল। বাজারজাত যে অ্যালোভেরা জেল হয় আমি সেটাই নিয়েছি। তোমরা চাইলে বাড়ির টাটকা গাছের অ্যালোভেরা পাতাটাও নিতে পারো। যাদের অ্যালোভেরা শ্যুট করে না তারা অ্যালোভেরার পরিবর্তে মধুও কিন্তু ব্যবহার করতে পারো। তারপর এই দুটো জিনিসকে খুব ভালোভাবে মিশিয়ে 2 থেকে 3 মিনিট হালকা হাতে ম্যাসাজ করো। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা হাতে, পায়ে এবং গলাতেও কিন্তু ব্যবহার করতে পারো। সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা এই রেমেডিটা ব্যবহার করে দেখো, মুখের মধ্যে থাকা যে কোনো ধরনের কালো দাগছোপ কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। আর সব শেষে তোমরা যে কোনো ধরনের একটা ময়শ্চারাইজার এবং টোনার কিন্তু অবশ্যই ব্যবহার করে নিও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো।